পার্বত্য জেলা বান্দরবানের গহীন অরণ্যে লুকিয়ে থাকা সন্ত্রাসীদের ধরতে যৌথ বাহিনীর অভিযান জোরদার করা হয়েছে।
বাংলাদেশকে দুটুকরো করে ফেলার নীল ষড়যন্ত্র শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকায়।
Sheikh hasina তো ইতিমধ্যে পালানোর সব ব্যবস্থা করে রেখেছে, যা আমি আগের লাইভগুলোতে বলেছি, এবং ভারতও সায় দিয়েছে, সশস্ত্র বাহিনীকে অনুরোধ করেছে তাকে নিরাপদ প্রস্থান বা পালানোর লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালানোর সুযোগ দেওয়ার জন্য। কিন্তু আশা
কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট নামের একটি সামরিক সংগঠন ইতোমধ্যে মাঠে নেমে পড়েছে, প্রকাশ করেছে নিজস্ব পতাকা, মনগড়া মানচিত্র এবং জাতীয় সঙ্গীত। সেনাবাহিনীর কমব্যাট পোশাক গায়ে অত্যাধুনিক অস্ত্র নিয়ে রীতিমতো যুদ্ধ প্রস্তুতি শুরু করেছে পাহাড়ি এই সশস্ত্র সংগঠন।
যেই জঙ্গিরা ওখানে গিয়েছিল তারা ওই KnF এর মানে ক্যাম্পের পাশাপাশি এরা অবস্থান করছিল।
হত্যার মতো।
লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন একটা ভূমিষ্ঠ পেয়েছিলাম, যার নাম হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ যখন দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, তখনই বাংলাদেশের অর্থনৈতিকে পড়তেছে ভাটা এবং শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশেই গৃহযুদ্ধ। অর্থাৎ চিটাগাং কিন্তু এখন KnF এর দখলে চলে যাচ্ছে। তারা দাবি করতেছে চিটাগাং এটা আলাদা একটা রাষ্ট্র, তাই তো তারা এবার নিজেদেরকে ট্রেনিং দিচ্ছে যে কোনো সময় সেই চিটাগাংয়ে যে সমস্ত শান্তিপ্রিয় মানুষ রয়েছে তাদেরকে বের করে দিয়ে তারা সেখানে একটা আলাদা রাষ্ট্র কায়েম করবে, যেটা ইদানিং আপনার সোশ্যাল মিডিয়ায় কিঞ্চিত অংশবিশেষ দেখেছেন বা অনেকটাই ধারণা পেয়েছেন। অন্যদিকে দাবি করতেছেন যে প্রধানমন্ত্রী Sheikh hasina তিনি ইন্ডিয়াতে পালিয়ে যাবেন এই বাংলাদেশকে এই অবস্থায় রেখে। তো বাংলাদেশ এই কঠিন মুহূর্তের সময় যখন অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভেঙে পড়ছে, যখন এরকম চিটাগং থেকে এই দুষ্কৃতিকারীরা বাংলাদেশের সাথে যুদ্ধ করার পরিস্থিতি নিচ্ছে, সেই মুহূর্তে আসলে বাংলাদেশ কোন পথে হাঁটছে এ নিয়ে বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। এই ভিডিও দেখলে বুঝতে পারবেন সেই সমস্ত মানুষদেরকে কারা মদত দিতেছে। বিশেষ করে মায়ানমার থেকে যে সমস্ত রোহিঙ্গারা কিন্তু চিটাগাংয়ে এসেছিল, সেই সমস্ত রোহিঙ্গারাও কিন্তু তাদের সাথে এখন যোগ দিতে পারে। অর্থাৎ খাল কেটে কুমির আনার মতো অবস্থা। কেনই বা বাংলাদেশের চিটাগাং তারা দখল করতে চায়, কেনই বা প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতে চায়, এই মন্তব্য করেছেন আমাদের আর্মিতে থাকা মেজর মোহাম্মদ দেলোয়ার, সাবেক সেনা সদস্য। তো তিনি এমন মন্তব্য কেন করলেন, এর পিছনের রহস্যটা কি সেটা শুনবো। তার আগে আমরা একটু দেখে নেই KNSFরা কিভাবে তারা চট্টগ্রামকে দখলে নিচ্ছেন এবং কিভাবে তারা ট্রেনিং দিচ্ছেন, কিভাবে তারা নিজেদের পতাকা এখন সেখানে উত্থালিত করতেছে বাংলাদেশের পতাকা বাদ দিয়ে। চলুন সেটা ডেস্ক রিপোর্ট থেকে একটু দেখে আসি।
দুটুকরো করে ফেলার নীল ষড়যন্ত্র শুরু হয়েছে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকায়। কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট নামের একটি সামরিক সংগঠন ইতোমধ্যে মাঠে নেমে পড়েছে, প্রকাশ করেছে নিজস্ব পতাকা, মনগড়া মানচিত্র এবং জাতীয় সঙ্গীত। সেনাবাহিনীর কমব্যাট পোশাক গায়ে অত্যাধুনিক অস্ত্র নিয়ে রীতিমতো যুদ্ধ প্রস্তুতি শুরু করেছে পাহাড়ি এই সশস্ত্র সংগঠন। সদস্যদেরকে দেয়া হচ্ছে কঠোর থেকে কঠোরতম কমান্ডো প্রশিক্ষণ। এর উদ্দেশ্য অদূর ভবিষ্যতে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে আলাদা রাজ্য গঠন করা, যার নাম হবে কুকি চিন ন্যাশনাল স্টেট।
বান্দরবানের দুর্গম পাহাড়ি এলাকায় কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের বিভিন্ন তৎপরতার ভিডিও তাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। কখনো তারা ভারী অস্ত্র এবং রসদপত্র নিয়ে সুউচ্চ পাহাড় অতিক্রম করছে, কখনো জীবিত সাপ বিচ্ছু ধরে ধরে খাচ্ছে, কখনো বা সমস্বরে গাইছে নিজেদের জাতীয় সঙ্গীত। কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের মূল ডিমান্ড বা দাবি একটি ভিডিওতে প্রকাশ করা হয়েছে। সেখানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান নিয়ে আলাদা কুকি চিন স্টেট গঠনের তারা দাবি জানিয়েছে। তাদের slogan no full state no rest, অর্থাৎ পৃথক স্টেট প্রতিষ্ঠার আগ পর্যন্ত তাদের কোনো বিশ্রাম নেই।
No full step! No rest! No full step! No rest! No full step! No rest!
Kuki Chin national front বা সংক্ষেপে KnF তাদের সামরিক পোশাক, অত্যাধুনিক অস্ত্র এবং যোগাযোগ সরঞ্জাম সহ যাবতীয় রসদপত্র মিয়ানমার থেকে সংগ্রহ করে বলে ঢাকা থেকে প্রকাশিত একটি জাতীয় দৈনিকে জানানো হয়েছে। বান্দরবান সীমান্তের ওপারে চীন নামে মিয়ানমারের যে রাজ্যটি রয়েছে, সেখানে মূলত চীন ন্যাশনাল আর্মি বা CNA নামে অত্যন্ত শক্তিশালী সশস্ত্র সংগঠনের উপস্থিতি রয়েছে, যারা মিয়ানমার থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা চীন রাজ্য প্রতিষ্ঠা করতে চায়। মূলত সীমান্তের ওপারের এরকম কয়েকটি সংগঠনের কাছ থেকে অস্ত্র এবং সামরিক প্রশিক্ষণ পেয়ে থাকে বাংলাদেশের কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। এই সংগঠনের প্রধান হচ্ছেন নাথান বম, যিনি পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং 2018 সালে বান্দরবান থেকে সংসদ নির্বাচনের পদপ্রার্থী ছিলেন। বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা গেছে, বাংলাদেশের পার্বত্য এলাকায় চাকমা এবং মারমা জনগোষ্ঠী অত্যন্ত প্রভাবশালী এবং পার্বত্য শান্তি চুক্তির আওতায় এ অঞ্চলের যাবতীয় সুযোগ সুবিধা শুধু তারাই ভোগ করে। সেই তুলনায় বম, পাংখুয়া, লুসাইয়ের মতো উপজাতিগুলো অত্যন্ত অবহেলার শিকার। ফলে তাদের মধ্যে চাকমা, মারমা এবং মূল বাঙালিদের প্রতি যে ক্ষোভ বিদ্যমান, সেটিকে কাজে লাগিয়ে নাথান বম তাদেরকে সশস্ত্র বিপ্লবের পথে নিয়ে এসেছেন। শুধু বাঙালি বা রাষ্ট্রীয় সেনাবাহিনীর সাথে নয়, বরং যে কোনো সময় পাহাড়ের চাকমা মারমাদের শান্তি বাহিনীর সাথেও রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে যেতে পারে কুকি চিন ন্যাশনাল আর্মির। এদিকে পাহাড়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কার্যক্রমের জন্য শুধু KnF নয়, বরং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা JSS প্রধান সন্তু লার্মাকে সরাসরি দায়ী করেছেন বান্দরবান জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। একটি পত্রিকাকে দেয়া তার বক্তব্য মতে, এই সন্তু লার্মা পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে আলাদা জুমল্যান্ড প্রতিষ্ঠার চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন। বর্তমান প্রধানমন্ত্রী Sheikh hasina 1997 সালে তার প্রথম মেয়াদে পাহাড়ি সন্ত্রাসীদের সাথে শান্তি চুক্তি করেছিলেন। সেটির অংশ হিসাবে সন্তু লার্মা একজন মন্ত্রীর যাবতীয় বেতন ও সুযোগ সুবিধা ভোগ করে থাকেন, কিন্তু তিনি শান্তি চুক্তির প্রধান দুটি শর্তই মানেননি।
শান্তি চুক্তির আওতায় অসংখ্য সেনা ক্যাম্প প্রত্যাহার সহ সরকার বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করলেও আজ পর্যন্ত সন্তু লারমার সন্ত্রাসী বাহিনী অস্ত্র জমা দেয়নি। পাহাড়ি এলাকায় চাঁদাবাজির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা উত্তোলন করে তারা পৃথক জুমল্যান্ড প্রতিষ্ঠার জন্য অস্ত্র ও রসদপত্র সংগ্রহ করছে। সেনাবাহিনী এবং বিজিবির উপর তাদের সশস্ত্র হামলা এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। দুর্গম পাহাড়ি এলাকায় সন্তু লারমার বাহিনীকে মোকাবেলা করতে যেখানে সেনাবাহিনীকে প্রাণ বিসর্জন দিতে হচ্ছে, সেখানে এখন নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, অতি দ্রুত কঠোর এবং সাঁড়াশি অভিযানের মাধ্যমে এদেরকে দমন করা না গেলে অদূর ভবিষ্যতে নৈসর্গিক সৌন্দর্যের পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
তো এই যে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, তারা কেনই বা এই চিটাগাংয়ে নিজেদের নিজেদের ভিতর ট্রেনিং দিচ্ছে, কেনই বা তারা নিজেদের জন্য আলাদা পোশাক বানাচ্ছে, আলাদা পতাকা বানাচ্ছে, এটার দ্বারা কিন্তু প্রমাণিত হয় যে তারা যেহেতু যুদ্ধের পরিস্থিতি নিচ্ছে, তারা স্বাধীন একটা দেশে যুদ্ধের পরিস্থিতি নিচ্ছে, তারা তো আর সেই মায়ানমারের সাথে যুদ্ধ করবে না। আর তারা যেহেতু আলাদা এই চট্টগ্রামকে আলাদা একটা রাষ্ট্রই দাবি করতেছে, হয়তো যে কোনো সময় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তাদের সাথে যুদ্ধ লেগে যেতে পারে। অবশ্যই হুঁশিয়ার থাকা উচিত। এই স্বাধীন ভূখণ্ড নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে নিপাত করার জন্য বাংলার যে সমস্ত মানুষ রয়েছে সেই সমস্ত মানুষগুলো কিন্তু অবশ্যই এগিয়ে আসবে। এই দেশ আমাদের দেশ, এই দেশ আমরা ভাড়াটিয়া না, এ দেশ আমাদের পূর্বপুরুষগণই রক্ত দিয়ে স্বাধীন করেছে। সুতরাং এই স্বাধীন ভূমিষ্ঠ নিয়ে কোনো রাজনীতি হবে না, চাই যে দলই করুক না কেন। তো চলুন এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সাবেক সেনা সদস্য দেলোয়ার হোসাইন তিনি যে তথ্যগুলো দিতে চাচ্ছেন সে তথ্য আসলে কতটুকু যৌক্তিক তার মুখ থেকে একটু শুনে আসি।
Sheikh hasina তো ইতিমধ্যে পালানোর সব ব্যবস্থা করে রেখেছে, যা আমি আগের লাইভগুলোতে বলেছি, এবং ভারতও সায় দিয়েছে, সশস্ত্র বাহিনীকে অনুরোধ করেছে তাকে নিরাপদ প্রস্থান বা পালানোর লক্ষণ সেনের মতো পিছনের দরজা দিয়ে পালানোর সুযোগ দেওয়ার জন্য। কিন্তু আশা করি বাংলাদেশের সৈনিক এবং সকল দেশপ্রেমিক, সকল পদবীর দেশপ্রেমিক অফিসাররা সেই সুযোগ এই সন্ত্রাসী লীগকে দিবেন না। বারবার মনে রাখবেন যে ভারত এবং হাসিনার পরিকল্পনায় সেই 57 অফিসারকে যাদেরকে খুন করেছে তাদের চেহারা মনে রাখবেন। বাংলাদেশের যত ইসলাম বিরোধী কর্ম আছে, যত মৌলানাদের অ্যারেস্ট করা, গ্রেফতার করা, ইসলামিক চিন্তাবিদদের উপরে গ্রেফতার এবং তাদের উপর হয়রানি করা, গুম করা, সব হচ্ছে এই প্রাক্তন ডিজিএফআই সাইফুল আলমের কাজ। এবং বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার সাথে ওনার যোগাযোগ। এই ডিজিএফআই থাকা অবস্থায় উনি বাংলাদেশের খুব সেন্সিটিভ বা স্পর্শকাতর তথ্য উনি ভারতের কাছে বিক্রি করে দেন এবং ওনার আমলেই বাংলাদেশে সবচেয়ে বেশি বিদেশে অর্থ পাচার হয়, যা উনি ওনার প্রত্যক্ষ সাহায্যে বিদেশে অর্থ পাচার হয় এবং তার থেকে উনি অংশ পান। বর্তমানে উনি বর্তমান সেনাপ্রধান এবং কিউএমজি একই ক্যাডেট কলেজের দুইজন মিলে উঠে পড়ে লেগেছে যেন এই কিউএমজি 19 সেনা প্রধান হওয়ার মাঝখানে যত কাটা আছে, পথের কাটা সব সরিয়ে ফেলতে।
দিন শেষে আমরা বলতে চাই, এখানে দল মত নির্বিশেষে যে তার মত প্রকাশ করার অধিকার রাখে। তবে প্রধানমন্ত্রী Sheikh hasina তিনি যেভাবে দেশকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছিল সেটা সত্যি কিন্তু প্রশংসার দাবি রাখছিল। তবে বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। যেমন ওবায়দুল কাদের স্যার নিজেই বলতেছেন যে আমরা অর্থ সংকটে আছি কারণ করোনা ভাইরাস, এবং অন্যদিকে রোহিঙ্গাদের মতো একটা বোঝা আমরা বহন করতেছি, সেই রোহিঙ্গারাই আমাদের জন্য কাল হয়ে যেতে পারে। আসলে এই বিষয়গুলো আপনারা কোন নজরে দেখেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আর বাংলাদেশ সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই জানাবেন। অর্থাৎ এই ভূমি নিয়ে যারা কারাকারি করতেছে, আমাদের ভূমি যারা ছিনিয়ে নিতে চাচ্ছে তাদের ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।